নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন সুস্মিতা সিম্পল কুকিং চ্যানেল। আজকের রেসিপি সোয়াবিনের কাবাব। এই সোয়াবিনের কাবাব খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে এক প্যাকেট সোয়াবিন, যে পনেরো টাকা দাম, সেই প্যাকেট ঢেলে নিয়েছি। এখানে বড় দানা সোয়াবিন নিয়েছি। এবার সোয়াবিনটাকে সেদ্ধ করব, তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার যে সোয়াবিনটা আমি ঢেলে রেখেছিলাম সেই সোয়াবিনটা পুরোটা দিয়ে দেব। সোয়াবিন দেওয়া হয়ে গেছে। এবার চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে সোয়াবিনটা সেদ্ধ হওয়া অপেক্ষা করব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ছ মিনিট মতন, পাঁচ ছ মিনিট মতো সেদ্ধ হতে দেব। ছ মিনিট পর ভালো করে দেখে নেব, নাড়াচাড়া করে দেখে নিয়ে একটা চামচ দিয়ে উঠিয়ে দেখলাম সোয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরির মধ্যে জলটা ঝরাতে দিয়েছি। এবার একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতন আদা, তার সাথে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন। ঢাকা বন্ধ করে দু তিনবার মিক্সিতে ঘুরিয়ে নেব। দু তিনবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ঢাকাটা খুলে দিলাম। এবার ওতে যে সোয়াবিনটা আমি ঠান্ডা হতে দিয়েছি, সোয়াবিনটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে চিপে জলটা ফেলে দিয়েছি, যতটা চিপে ফেলা যায় সোয়াবিনের যাতে কোনো রকম জল না থাকে। তাহলে কাবাবগুলো যখন বানাবো তখন ছেড়ে যাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে, আর জল ভাব এসে গেলে কাবাবগুলো ভালো হবে না। পুরো সোয়াবিনটা মিক্সিং বাটির মধ্যে দিয়ে দিলাম, ঢাকা বন্ধ করে এবার দু তিনবার ঘুরিয়ে নেবো। খুব বেশি মিহি করব না, দু তিনবার ঘুরিয়ে নিয়েছি। এবার দেখে নেব, হাত দিয়ে মিশ্রণটা দেখে নিচ্ছি। দেখুন একদম মিহি পেস্ট হয়নি, দানা দানা ভাব আছে। এবার বাটির মধ্যে ঢেলে নেব। পুরোটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি যাতে কোনো রকম দানা ভাব থাকে না থাকে। এবার ওতে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ চিরিচিরি করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু সোয়াবিন সেদ্ধর টাইমে নুন দিয়েছি, নুনটা বুঝে দিতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, আর দেবো দু চামচ মতন টক দই, আর দিয়ে দিলাম দু চামচ মতন ছাতু, আর দেবো দু চামচ মতন কাঁচা সর্ষের তেল। প্রথমে বেশি ছাতু দিয়ে দেবো না, আগে মেখে দেখে নেব যে যাতে কাবাবের শেপ আসে সেইভাবে দিতে হবে। বেশি ছাতু দিলে আবার ছাতুর টেস্টটাই বেশি লাগবে। ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে কাবাবটা খেতে তত ভালো হবে। ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। দেখে নেব হাতে গোল করে যে শেপ আসছে কিনা। শেপ এসে গেছে, আর আমার ছাতু লাগলো না। এবার হাতটা ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এবার সোয়াবিনের মিশ্রণটা কিছুটা নিয়ে নেব। খুব বড় করব না, আবার একদম ছোট করব না, মিডিয়াম সাইজের রাখবো। আস্তে আস্তে তালুতে চাপ দিয়ে কাবাবের শেপ দিয়ে নেব, যাতে কোনো রকম ফাটা ভাব না থাকে। সাইডটা আস্তে আস্তে ধারগুলো চাপ দিয়ে শেপটা বানিয়ে নেব। একটা হয়ে গেল, আবারও সোয়াবিনের মিশ্রণ নিয়ে আরেকটা বানিয়ে নেব। প্রথমে গোল করে নিয়ে মাঝ বরাবর একটু চাপ দিলেই গোল শেপ এসে যাবে। আর ধারগুলোকে আস্তে আস্তে একটু চেপে চেপে দেবো যাতে ফাটা ভাব না থাকে। সবগুলো বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কিছুটা তেল আমি ভালো করে গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার এক এক করে কাবাবগুলোকে তেলে ছেড়ে দেব। সবগুলো প্রথমে দেব না, যে কটা ধরে প্রথমে সে কটাই দেব। হালকা এক পিঠ হয়ে গেছে, আস্তে করে আর এক পিঠ উল্টে দেব। খুব কড়া একদম লাল ভাজবো না, যাতে হালকা কালারটা চেঞ্জ হয়। আর তাপটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার ঝাঁঝরির সাহায্যে তেলটা ঝরিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নেব। মিডিয়াম তাপে ভাজলে ওপরটাও ভালোভাবে হয়ে যাবে, ভেতরটাও কোনো রকম কাঁচা ভাব থাকবে না। প্রথমবার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আরও যেগুলো আছে সেগুলো আমি একইভাবে দিয়ে দেব। এই কাবাব খেতে খুব ভালো হয়, একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। একইভাবে লাল ভাব এসে গেছে, তেল ঝরিয়ে আমি সবগুলো কাবাব তুলে নেব। তুলে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার সোয়াবিনের কাবাব কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।